আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু। সুপ্রিয় ইসলামী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন কথা নিয়ে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি। ইসলামের ইতিহাসে অবিস্মরণীয় ব্যক্তিত্ব হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আরবের বিখ্যাত কুরাইশ বংশের আদি গোত্রে জন্মগ্রহণ করেন। অষ্টম পুরুষে তার বংশধারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে মিলিত হয়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতার নাম খাত্তাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাতার নাম গান্তামা। বিবি গান্তামা ছিলেন কুরাইশ বংশের প্রধান সেনাপতি হিশাম ইবনে মুগিরার কন্যা। পিতৃকুল মাতৃকুল উভয় দিক থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন কুরাইশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
40 বছর বয়সে।
নবুয়ত পাওয়ার পর মক্কায় ১৩ বছর ইসলাম প্রচারের পর মদিনায় হিজরত করেন। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বয়স ছিল ৪৩ বছর। এতে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ১৩ বছরের ছোট। সেই হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশ জন্মগ্রহণ করার হিসাব মিলিয়ে দেখা হলে বোঝা যায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ৫৫৭ অথবা ৫৫৮ খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করিয়াছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাদা মুফাইল ইবনে আব্দুল উজ্জা ছিলেন আরবের বিশিষ্ট জননেতা। আব্দুল উজ্জার পুত্র ছিলেন দুইজন, একজনের নাম জায়েদ, অন্যজনের নাম ছিল খাত্তাব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খাত্তাবের পুত্র। খাত্তাব ছিলেন অত্যন্ত কঠোর স্বভাবের মানুষ। শৈশবে কৈশোরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উটের রাখাল ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা থেকে ১০ মাইল দূরবর্তী জাজবান নামক জায়গায় উট চড়াতেন। উট চড়াতে গিয়ে ক্লান্ত হয়ে বিশ্রাম নিলে পিতা খাত্তাব অলসতার অভিযোগ এনে পুত্র উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাস্তি দিতেন। সেকালে আরবে পড়ালেখার তেমন প্রচলন না থাকলেও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের চেষ্টায় যথেষ্ট বিদ্যা শিক্ষা অর্জন করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধবিদ্যা, কুস্তি ও বংশতালিকা মুখস্থ করা, বক্তৃতা, শিক্ষা ও রীতিনীতি সম্পর্কে পারদর্শিতা অর্জন করেন। অসাধারণ মেধাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরবের ওয়াকাজ নামক বিখ্যাত মেলায় একবার কুস্তি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে বিজয়ী হন এবং পুরস্কার লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত লাভের সময়ে আরবের বিখ্যাত কুরাইশ বংশে 17 জন লোক ছিলেন যারা লেখাপড়া জানতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তাদের মধ্যে অন্যতম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার বক্তৃতাও দিতে জানতেন। যৌবনে আরবের রীতি অনুযায়ী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করতেন। ব্যবসা উপলক্ষে তিনি সিরিয়া, ইরাক প্রভৃতি দেশে গমন করেন। বিশিষ্ট ব্যক্তি আমির উমরাহ রাজা বাদশাদের সঙ্গে মেলামেশা করে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈশ্বিক জ্ঞান লাভ করেন। জাহিলি যুগে আরবের প্রচলিত মদ, জুয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে কলুষিত করেননি। তবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেজাজ ছিল কড়া। তিনি ছিলেন অসম্ভব রকমের সাহসী। তবে বাহ্যিকভাবে কঠোর স্বভাবের হলেও তার মন ছিল কুসুমের মতো কোমল। সামাজিক বিচার মীমাংসার কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কারো ভয়ে সন্তুষ্টি পাওয়ার চিন্তায় নরম কথা বলতেন না। যা সত্য, যা ন্যায্য, যা বলা উচিত সেভাবেই কথা বলতেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর ইসলাম গ্রহণের ঘটনা একটি ঐতিহাসিক গুরুত্বসম্পন্ন ঘটনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়ত পাওয়ার পর 6 বছর সময়ে মাত্র 45 ব্যক্তি ইসলাম গ্রহণ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণের ফলে মুসলমানরা নতুন শক্তি লাভ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহু আকবার বলে হযরত ওমরকে অভিনন্দিত করেন। ইসলাম গ্রহণ করার পরই হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ইসলাম গ্রহণের কথা প্রকাশ্যে ঘোষণা করেন। এই মূর্তি পূজার তীব্র সমালোচনা শুরু করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের আগে ইসলামী নবদীক্ষিত মুসলমানগণ কাবা ঘরে নামাজ আদায় করার সাহস পাননি, কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার পর সকল মুসলমানকে সঙ্গে নিয়ে কাবা ঘরে নামাজ আদায় করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাজকর্মে ইসলাম এবং কুফরের মধ্যে স্পষ্ট বিভেদ সৃষ্টি হওয়ায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ফারুক উপাধিতে ভূষিত করেন। 662 খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় হিজরত করেন। তার হিজরতের আগে তার অনুমতি নিয়ে মদিনায় হিজরত করেছিলেন হযরত আবু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আরও ছিলেন আসাদুল্লাহ ইবনে আলহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আম্মার ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু। এদের হিজরতের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার আত্মীয় স্বজন মদিনায় হিজরত করেন। মদিনায় হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনসার এবং মুহাজিরদের মধ্যে বন্ধন স্থাপন করেন। তিনি বলেন, হে আনসার ভাইগণ, তোমরা জেনে রাখো, এক মুসলমান অপর মুসলমানের ভাই। তোমরা মক্কা থেকে হিজরতকারী মুহাজিরদের মধ্য থেকে এক একজনকে বেছে নিয়ে আশ্রয় দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আহ্বানের পরই প্রত্যেক আনসার একজন করে মুহাজিরকে সঙ্গে নিয়ে গেলেন এবং নিজ সম্পত্তির অর্ধেক মুহাজির ভাইকে দান করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে যে আনসার ভাই হিসেবে গ্রহণ করেছিলেন তার নাম ছিল উতবান ইবনে মালিক। মদিনায় জামাতে নামাজ আদায়ের জন্য সবাইকে আহ্বান জানানোর কোনো ব্যবস্থা প্রথম দিকে ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সিদ্ধান্তে উপনীত হতে পারেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এ সময়ে প্রস্তাব দেন যে, হে রাসূল, একজন লোককে দায়িত্ব দেওয়া যেতে পারে, তিনি নামাজের সময়ে লোকদেরকে নামাজ আদায়ের জন্য আহ্বান জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর প্রস্তাব গ্রহণ করেন এবং হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এ কাজের দায়িত্ব দেন। কিছুদিনের মধ্যে আজানের বিধান আল্লাহর পক্ষ থেকে প্রবর্তনের ব্যবস্থা হয়েছিল। একাধিক সাহাবা আজানের শব্দসমূহ স্বপ্নে দেখেন। যারা আজানের শব্দসমূহ উচ্চারণ করার স্বপ্ন দেখেছিলেন হযরত ওমরও ছিলেন তাদের মধ্যে অন্যতম। বদরের যুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে থেকে যুদ্ধ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কৃতদাস ছিলেন বদর যুদ্ধের প্রথম শহীদ। মক্কার কাফেরদের মধ্যে ইসলামের বিরুদ্ধে যারা যুদ্ধ করেছিলেন তাদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাতুল আসি ইবনে হিশাম ছিল অন্যতম। যুদ্ধক্ষেত্রে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে হত্যা করে প্রমাণ করেছিলেন দ্বীনের প্রশ্নে তিনি কত আপোষহীন। বদর যুদ্ধের বন্দীদের বিষয়ে কি করা যায় এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের মতামত চান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দীদের হত্যা করার পরামর্শ দেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বন্দীদের মুক্তিপণ নিয়ে মুক্ত করে দেওয়ার পরামর্শ দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকরের পরামর্শ গ্রহণ করেন। পরবর্তীকালে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর মতামতের সাপেক্ষে কুরআনের আয়াত নাজিল হয়েছিল। উহুদের যুদ্ধে আহত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 30 জন সাহাবা ঘিরে রেখেছিলেন। তাদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম। সে সময় শত্রু সৈন্যদের সঙ্গে নিয়ে খালেদ ইবনে ওয়ালিদ অগ্রসর হচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সৈন্যসহ খালেদ ইবনে ওয়ালিদের গতিরোধ করেন। পরবর্তীকালে খালেদ ইসলাম গ্রহণ করেছিলেন এবং ইসলামের সেবায় জীবন উৎসর্গ করেছিলেন। খন্দকের যুদ্ধেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিনিও পরিখা খনন কাজে অংশগ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক জায়গায় পাহারার দায়িত্ব দেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে একটি মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদ হযরত ওমর নামে সেই মসজিদ এখনও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতির স্বাক্ষর বহন করছে। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের প্রাক্কালে কাফের নেতা আবু সুফিয়ান মুসলমানদের হাতে গ্রেপ্তার হন। আবু সুফিয়ানকে দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইসলামের মহাশত্রু বহুদিন পর ধরা পড়েছে। হে আল্লাহর রাসূল, আপনি যদি অনুমতি দেন তবে ইসলামের এই শত্রুকে এখনই হত্যা করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সে সময় বললেন, ওমর, আবু সুফিয়ান আব্দে মান্নাফ গোত্রের লোক না হয়ে যদি তোমার গোত্রের লোক হতো তবে নিশ্চয় তুমি তাকে হত্যা করার আগ্রহ দেখাতে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাই হে মহানবীর চাচা, আপনার ধারণা ভুল। আপনি যেদিন ইসলাম গ্রহণ করেছেন সেদিন আমি এত আনন্দিত হয়েছি যে আমার পিতা খাত্তাব ইসলাম গ্রহণ করলেও এত আনন্দিত হতাম না। তারপর আবু সুফিয়ান সেদিনই ইসলাম গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যাকে খুনায়েশ নামে এক ব্যক্তির সঙ্গে বিয়ে দেয়া হয়েছিল। খুনাইস মারা যাওয়ার পর হাফসা বিধবা হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বিধবা কন্যা হাফসাকে বিয়ে করার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দেন, কিন্তু তারা কেউ বিয়ে করতে রাজি হলেন না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাফসাকে বিবাহ করেন। তিনিও ছিলেন উম্মুল মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বিবাহ করায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ খুশি হন। একাদশ হিজরিতে রবিউল আউয়াল মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। এই মৃত্যু সংবাদে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ বিচলিত হয়ে পড়েন। তিনি নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে বলতে থাকেন, যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন তার শিরশ্ছেদ করা হবে। হযরত ওমরকে সান্ত্বনা দিতে এগিয়ে এলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, ওমর, তুমি পাগল হয়ে গেলে। তুমি কি কোরআনের সে আয়াত পাঠ করনি যেখানে আল্লাহ বলেন, মুহাম্মদ একজন রাসূল, যদি তিনি মৃত্যুবরণ করেন অথবা নিহত হন তবে কি তোমরা দ্বীনি বিশ্বাস প্রত্যাখ্যান করবে? কুরআনের এই আয়াত শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শান্ত হলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তী সময়ে বলেছিলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কণ্ঠে কুরআনের এই আয়াত শোনার পর আমার মনে হয়েছিল এই আয়াতটি যেন তখনই নাজিল হয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিকে ছিলেন সুদক্ষ সৈনিক, অন্যদিকে ছিলেন প্রজ্ঞাসম্পন্ন রাজনীতিবিদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের পর খেলাফত সম্পর্কে একদল মুনাফিক কতিপয় আনসারের সঙ্গে আলোচনা শুরু করল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। খিলাফতের দায়িত্ব গ্রহণের জন্য তিন ব্যক্তির নাম প্রস্তাব করা হয়েছিল। এরা ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রস্তাব শোনার পর সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাতে বাইআত গ্রহণ করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রস্তাবের সমর্থনে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রমুখ হযরত আবু বকরের হাতে বায়আত হলেন। তারপর সকল সাহাবা একে একে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মুসলিম জাহানের প্রথম খলিফা হিসেবে মেনে নিয়েছিলেন। পরবর্তীকালে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন খলিফা ছিলেন ততদিন তিনি রাষ্ট্রীয় যে কোনো কাজে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এর পরামর্শ গ্রহণ করতেন। 2.25 বছর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্ব পালন করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রোগশয্যায় থাকার সময়ে পরবর্তী খলিফা মনোনীত করার সিদ্ধান্ত নেন। এ উদ্দেশ্যে তিনি গোপনে বিশিষ্ট সাহাবাদের মতামত সংগ্রহ করেন। দীর্ঘদিনের অভিজ্ঞতায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝেছিলেন খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালনের জন্য হযরত ওমরই উপযুক্ত ব্যক্তি। বিশিষ্ট সাহাবাদের মতামতের ভিত্তিতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা মনোনীত করেন। কেউ কেউ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সম্পর্কে মন্তব্য করেন যে তিনি কড়া মেজাজের লোক, মানুষের প্রতি কঠোর আচরণ করেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একটু কোমল প্রকৃতির, এ কারণে ওমরকে একটু বেশি কঠোর হতে হয়েছে। খেলাফতের গুরুত্বপূর্ণ দায়িত্ব পেলে তার স্বভাবে কঠোরতা থাকবে না। বাইরের দিক থেকে কঠোর হলেও ওমরের অন্তর কোমল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বিজয়ী বীর এবং দক্ষ শাসনকর্তা। দেশ জয়ের সঙ্গে সঙ্গে তিনি বহুবিধ সংস্কার প্রবর্তন করেন। দেশ জয়ের সঙ্গে সঙ্গে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বহুবিধ সংস্কার প্রবর্তন করেন। তার শাসনাধীন সাম্রাজ্যের প্রতিটি দেশকে তিনি প্রদেশে পরিণত করেন। ভূমি জরিপ, জনসংখ্যা নিরূপণ, অফিস গৃহ প্রতিষ্ঠা, পুলিশ বাহিনী গঠন, জেলখানা নির্মাণ, সেনানিবাস স্থাপন, প্রণালী খনন এবং হিজরি সন প্রবর্তন ইত্যাদি কাজ তার শাসনামলে সম্পন্ন হয়েছিল। তার রাজনৈতিক দূরদর্শিতা এবং সাংগঠনিক কর্মদক্ষতা এতে প্রমাণিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবদ্দশায় মদিনায় বসবাসকারী ইহুদি ও খ্রিস্টানগণ মুসলিম রাষ্ট্রের প্রতি আনুগত্যের জন্য অঙ্গীকার করেন। এই অঙ্গীকারের কারণে তাদেরকে পূর্ণ নাগরিক এবং ধর্মীয় স্বাধীনতা দেওয়া হয়েছিল। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাসনামলে অবাধ্য আচরণ এবং বিশ্বাসঘাতকতার কারণে ইহুদি খ্রিস্টানদের মদিনা থেকে বিতাড়িত এবং নির্বাসিত করেন। খলিফা উমরের শাসন নীতির বৈশিষ্ট্য ছিল আরবদের জাতীয় গৌরব উজ্জীবিত করা, সামরিক প্রাধান্য এবং আভিজাত্য রক্ষা করা। 644 খ্রিস্টাব্দের নভেম্বর মাকে অগ্নি উপাসক ক্রীতদাস আবু লুলু ফিরোজের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়ে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করেন। অগ্নি উপাসক ফিরোজ ছিল দক্ষ কারিগর। সে কাঠের লোহার কাজ জানত এবং চিত্রাঙ্কন করতে জানত। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।